ভূপেন হাজারিকার সুরে সুর মিলিয়ে শিলচরে 10,000 কণ্ঠে গাইলেন ‘মানুষ মানুষের জন্য’। মানবতা ও ঐক্যের প্রেরণাদায়ক বার্তা দিয়ে শেষ হল ভূপেন স্মরণ সভা। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার শিলচরে এক অনন্য অনুষ্ঠানের আয়োজন করে জেলা প্রশাসন। শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ভূপেন হাজারিকার অমর গানের সুরে সুর মিলিয়ে 10,000-এর অধিক মানুষ একত্রে গাইলেন ‘মানুষ মানুষের জন্য’। মানবিকতার বার্তায় মুখর হয়ে উঠল গোটা প্রাঙ্গণ। অনুষ্ঠানের শুরুতে মন্ত্রী কৌশিক রায়, জেলা আয়ুক্ত, senior police super, শিলচরের বিধায়ক, শিলচরের সাংসদ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা ভূপেন হাজারিকার প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। পরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। প্রতিষ্ঠিত শিল্পীদের পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন সংগঠনের সদস্য এবং শিলচর শহরের সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন এই স্মরণীয় মুহূর্তে। জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় জানান, ভূপেন হাজারিকার গান শুধু শিল্প নয়, এটি সমাজকে একসূত্রে বাঁধার শক্তি। আজ শিলচর তা প্রমাণ করল।
আজকের দিন আমাদের জন্য এক ঐতিহাসিক দিন, কারণ যে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকাজি আজকে 14তম মৃত্যুবার্ষিকী এবং আসাম সরকার, আমরা জানি যে ওনার শততম জন্মবার্ষিকী পালন করার এক যে সিদ্ধান্ত নিয়েছে, তারই অঙ্গ হিসাবে কয়েকদিন আগে থেকে সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে সেটা শুরু হয়েছে। 13 সেপ্টেম্বর ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এই কার্যক্রমে, জন্মশতবার্ষিকী কার্যক্রমে উপস্থিত ছিলেন এবং আজকের দিনে কাছাড়ের, আসামের প্রত্যেকটি জেলায়, সমজেলায় বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানে হাজারো কণ্ঠে ভূপেন হাজারিকার এই যে গান, আমাদের মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গান আজকে সবাই সমবেতভাবে সবাই এই গানের ব্যবস্থা আসাম সরকারের তরফ থেকে হয়েছে। আর এই অনুষ্ঠান আমাদের কাছাড় জেলার এই পুলিশ প্যারেড গ্রাউন্ডে এই কার্যক্রম আজকে এটা অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই এই কার্যক্রম উপস্থিত হয়েছি এবং ভূপেন হাজারিকাজিকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা সবাই ওনাকে প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।